আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় তিন দশমিক দুই এর অনুশীলনের অঙ্কগুলো তোমরা স্ক্রিনে লক্ষণীয়। যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার জন্য। ক নাম্বার বলছে যে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। আমরা খুব সহজে নির্ণয় করব। এই আসো ক নাম্বার কোশ্চেনটি আমরা লেখা শুরু করি। দেখো ক নাম্বার কোশ্চেনটি আমরা প্রশ্নটি তুললাম। এই কোশ্চেনটি তো যে সমাধান করার জন্য আমরা গণ নির্ণয় করব। গণ মানে হচ্ছে যেটা থাকবে তার উপরে এরকম কিউব। আশা করি বুঝতে পারছো। আর কেউ না বুঝলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব এটা ক্রমান্বয়ে তোমাদেরকে আরো স্পষ্ট বোঝানোর জন্য। আমি একটু চিকন কালি দিয়ে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমরা এটা বুঝবে। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। তো শিক্ষার্থীরা এখানে দেখো এই যে অঙ্কটা গণ করার জন্য গণ, তাহলে এটাকে আমি ধরবো এ আর এটাকে ধরবো বি। তাহলে আমার সূত্র হচ্ছে কত, এ প্লাস বি এই হোল কিউব। তো আমরা এই A plus B whole cube এর সূত্রটা আমরা এখানে বসাবো। যদি না বোঝো সেক্ষেত্রে আমাকে জানাবে, আমরা এই কিউব বি কিউবের সূত্রটা বসাবো। তো দেখো এই সূত্রটা হচ্ছে এ কিউব, এই A cube plus three A square B plus three A B square plus A B cube. অর্থাৎ এখানে এই এ হচ্ছে তোমার এখানে টু এক্স স্কোয়ার আর এখানে বি হচ্ছে তোমার থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে এখানে দেখো এটা হচ্ছে আমি লিখছি সূত্র লিখেছি এই এ কিউব, কারণ এই মানটা ছিল এ, এটা ছিল বি, এ এবং বি। আশা করি বুঝছো। এটা আমরা পাশে দেখাচ্ছি, এখানে দেওয়া আছে এই লাইনটা আমরা আশা করি দেখো এই এ, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আমরা তার পাশে তোমাদের সুবিধার্থে এ এবং বি লিখলাম। তাহলে দেখো এই এ কিউব প্লাস এই সূত্র থ্রি এ স্কোয়ার বি, দেখো এই এ ছিল কত টু এক্স স্কোয়ার, এটা উপরে স্কোয়ার আছে অর্থাৎ স্কোয়ার বি, আর বি হচ্ছে কত থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি three square B plus three A মানে টু এক্স স্কোয়ার, বি হচ্ছে কত থ্রি ওয়াই স্কোয়ার, এটা তার উপর স্কোয়ার দিলাম। আশা করি বুঝতে পারছো। এবং বি কিউব হচ্ছে এই প্লাস থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে কিউব। তো এই সূত্র থেকে আমরা সরাসরি এখানে এভাবে বসালাম। আশা করি এই অংশটা সূত্রটার মানটা কিভাবে বসিয়েছি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে কমেন্টস করে আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি বুঝিয়ে দেওয়ার জন্য। এবার দেখো এটাতে আমরা এই টু এক্স কি লক্ষ্য করো স্কোয়ারকে আমরা কিউব করেছি, তাহলে কিউব মানে টু কিউব লিখতে পারি, এই এক্স স্কোয়ার তার উপরে কিউব, তাহলে লিখতে পারি টু কিউব মানে হচ্ছে এইট আর এক্স স্কোয়ার মানে x to the power six, অর্থাৎ এই লাইনটা লিখেছি, আশা করি বুঝতে পেরেছো, এটা নিয়ে পূর্ণ হওয়ার কথা নয়। তারপর দেখো এখানে ছিল আমার এই এই অংশটা আমি এখানে দেখাচ্ছি, এটা ছিল থ্রি এই এ স্কোয়ার বি এভাবে ছিল। তো এখান থেকে আমরা লিখতে পারি থ্রি ইন্টু টু স্কোয়ার মানে হচ্ছে four x to the power four into three into y square. এটাকে বাংলায় আমাদের মানটা কত হচ্ছে দেখো, তিন চার বারো, বারো x to the power four y square মানটা এভাবে হবে। জাস্ট আমরা দেখিয়েছি, জাস্ট স্কোয়ারটা ভেঙেছি। এখানেও সেম ঘটনা, থ্রি থ্রি রয়ে গেল, এই স্কোয়ার স্কোয়ার রয়ে গেল, এই স্কোয়ার দিয়ে এটা ভাঙিয়েছি আর এইটা মূলত সরাসরি লিখেছি। আশা করি এটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি প্রবলেম মনে হয় শিক্ষার্থীরা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, অথবা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, দেখলে আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো এবার আমরা তারপর লাইনটা সাধারণ হিসাব, এটা তোমরা জানো, এই এটা হচ্ছে তিন চার বারো, তিন বারো ছত্রিশ, x to the power four y square, আর কত এখানে হচ্ছে চুয়ান্ন দেওয়া আছে, এই তিন দুগুণ ছয়, ছয় নং চুয়ান্ন, x square y to the power four, এবং এখানে সাতাইশ y to the power six. আশা করি এটা বুঝতে পেরেছো, আমরা লিখেছি। এবার আমরা দুই নম্বর কোশ্চেনটি সমাধান করব, খ নাম্বারটি। খ নাম্বার কোশ্চেনে যে কোশ্চেনটা দেওয়া দেওয়া ছিল আমরা এটাই লিখব যে সেভেন এই M square minus two N. শিক্ষার্থীরা এখানে আমরা গঠন নির্ণয় করার জন্য শুরুতে গণ নির্ণয় করব এবং কিউব সূত্র দিব। এবার মাইনাসের সূত্র, আমরা মাইনাসের সূত্র জানি এই a minus b whole cube, তার সূত্র হচ্ছে তোমার a cube minus three a square b plus three a b square minus b cube. আশা করি এটা বুঝতে পারছো। আমরা এই সূত্রটা তোমরা অবশ্যই মনে রাখবে। আমরা এই সূত্রটা দিয়ে বাকি অঙ্কগুলো মানে এই বাকি যেই টার্মগুলো আছে টার্মগুলো সমাধান করব। তাহলে শুরু করো, দেখো এই এটা হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. দেখো এখান থেকে আমরা সহজে তারপর লাইনে আমরা নির্ণয় করতে পারি, সূত্র কিউবে যেহেতু বসিয়েছি, এই সেভেন কিউব মানে সাতশো চৌত্রিশ এম স্কোয়ার আর এখানে কিউব মিলে হচ্ছে সিক্স, এই আবার এই সাত সাত উনপঞ্চাশ, থ্রি টু উনপঞ্চাশ, m to the power four two n, তারপর দেখো থ্রি হলো এই সেভেন এম স্কোয়ার, এই টু স্কোয়ার মানে হচ্ছে ফোর এন স্কোয়ার, আর টু কিউব মানে এইট এন কিউব। আশা করি এটা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা সলভ করব যে তারপরে কোশ্চেনটি, এটা হচ্ছে যে তোমার তিনশো তেতাল্লিশ M to the power six, এটা গুণ করলে হচ্ছে তোমার এই যদি আমরা তিনশো উনপঞ্চাশ লক্ষ্য করো থ্রি ইন্টু উনপঞ্চাশ সাথে দুই গুণ করলে হয় দুইশো চুরানব্বই M to the power four N square. এটা দেখো তিন সাতা একুশ, চার একুশে চুরাশি, এম স্কোয়ার এই এম স্কোয়ার এই N square minus N cube. শিক্ষার্থীরা এখানেই আমার কোশ্চেনটা শেষ হয়ে যায়। আমরা দেখব এবার সর্বশেষ হচ্ছে এই গ নম্বর কোশ্চেনটি। দেখো গ নম্বর কোশ্চেনটিতে কিন্তু এখানে বলে দেওয়া আছে এত গণ তিনটি, তো গণ নির্ণয় করার সুবিধার্থে আমরা কিউব দিব এবং আমার লক্ষ্য রাখতে হবে যে কোনো একটাকে এ ধরবো আর একটাকে আমরা বি ধরবো। তাহলে প্রথম দুইটাকে এ ধরলাম, মাইনাস দিয়ে দুইটাকে বি ধরলাম, তাহলে A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি এই এ কিউব, কারণ এটাকে এ ধরছিলাম তোমরা জানো, এই A cube minus three A square B plus three A A B square minus B cube, অর্থাৎ এই সূত্রতে বসিয়েছি এই যে এটাতে দুইটা টার্মকে ধরেছি তাই। এবার দেখো এটা কিন্তু আবার সূত্র হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পারছো, এটা আবার সূত্র হয়ে গেল। দেখো এইটা আবার সূত্র, যদি না বোঝো আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো এই টার্মটা এই যে আমি লাল কালি দিয়ে আন্ডারলাইন করেছি, মানে মার্ক করেছি, গোল করেছি, এটা হয়ে গেল A A minus B cube. তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube, অর্থাৎ এই এতটুকু হচ্ছে এই লাল কালির অংশগুলো। তারপর দেখো এই মাইনাস থ্রি, এবার দেখো এটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, থ্রি ইন্টু থ্রি সি একসাথে লিখলাম, আর এটা এই A square minus two A B plus B square. দেখো এবার এখানে কিন্তু আমরা যে কাজটা করব, এই দেখো থ্রি দিয়ে আমরা এই অংশটা রেখে দিলাম, আশা করি থ্রি দিয়ে এটা রেখে দিলাম। তারপর আমরা এই থ্রি সি স্কোয়ার আমরা এটা যদি আমরা সলভ করি, এটা দেখো কি হচ্ছে, থ্রি সি স্কোয়ার যে মানটা লিখলাম, এই এই যে আমরা মানটা রেখে দিলাম থ্রি সি স্কোয়ার, এই মানটা হচ্ছে যে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, এই সি স্কোয়ার মানে সি স্কোয়ার এতটুকু গেল। এবার লাস্ট টার্ম হচ্ছে এটা, এটা হচ্ছে মাইনাস সাতাশ সি কিউব। আশা করি এখানে তিনটি বিষয় ছিল, আশা করি তোমরা তিনটাই বুঝতে পেরেছো। এখানে আমার সূত্র তিনবার অ্যাপ্লাই করা লাগেছে।
এবং তিনবারে আশা করি সহজেই বুঝতে পেরেছো। এবার দেখো এই টু কিউব মানে টু এ কিউব মানে হচ্ছে এইট, এটা বুঝছো। এই দেখো এটা হচ্ছে থ্রি ইন্টু কত বলতো, এই দুই দুগুণে চার এ স্কোয়ার, আশা করি বুঝতে পারছো বি, অর্থাৎ এই অংশটা বুঝতে পারছো। এবার এটা তিন দুগুণে six, six A B square, এটা দেখো minus B cube B cube রয়ে গেল। এবার তিন তিরিকা নাইন সি, নাইন সি লিখলাম, আর এটা হয় টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, এটা দুই দুগুণে চার ইন্টু এ বি লেখান দিয়ে দেওয়া আছে B square A B square, এই প্লাসের এ প্লাস, তারপর এই থ্রি একবার এটার সাথে গুণ হলে লক্ষ্য করো এটা যেহেতু গুণ আছে সম্পূর্ণটা থ্রি টোটালি একবার এটার সাথে গুণ হবে, তাহলে এটা হয় কত তিন নং সাতাশ সি স্কোয়ার, আর এই অংশটা রয়ে যাবে যেহেতু গুণন এখানে রয়ে গেছে। আশা করি বুঝতে পারছো, এই সাতাশ এই সাতাশ এখানে রয়ে গেল। শিক্ষার্থীরা আশা করি এতটুকু নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করে জানাবো, আমরা জানাবে, আমরা চেষ্টা করবো বিষয়টাকে আরো ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। এবার ফাইনালি এই মানটা লিখতে পারি, লক্ষ্য করো এই এইট এ কিউব আর এটা বাংলায় হয় three A square B six B রয়ে গেল, বি কিউব বি কিউব, এটা হচ্ছে নয় দিয়ে এই চার নং ছত্রিশ এসি স্কোয়ার, আবার দেখো এটা আবার চার নং ছত্রিশ মাইনাস মাইনাস প্লাস, এই এখানে এ আছে বি আছে এখানে সি এ বি সি, আর এটা দেখো কত হচ্ছে আবার প্লাস মাইনাস মাইনাস, এই দেখো নাইন বি স্কোয়ার সি, আশা করি বুঝছো। এবার সাতাশ, এই সাতাশ দুগুণে চুয়ান্ন এসি স্কোয়ার, আশা করি বুঝছো। আবার এই এখানে প্লাস মাইনাসে মাইনাস সাতাইশ বি সি স্কোয়ার, অর্থাৎ এখানে সি স্কোয়ার বি গুণ করা হয়েছে, এবং লাস্ট হচ্ছে এই যেটা আলাদা মানে এটা আলাদা রেখে দিলাম। আশা করি শিক্ষার্থীরা এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এটা খুব কঠিন নয়, সহজ অঙ্ক। এবার আমরা করব লাস্ট যে হিসাবটা, লাস্ট হিসাব করে আমরা অ্যান্সার দিয়ে দেব। আশা করি এটা বুঝতে পেরেছো। এখানে সবগুলো হিসাবগুলো এই রয়ে গেলাম, এই এইট এ কিউব এখানে বি কিউব এ এর পরে সাজিয়ে লিখেছি মাইনাস বি কিউব আসলো, তারপরে এই সাতাশ সি কিউব, এই তিনটা মান আমরা এখানে এই ক্রমান্বয়ে লিখলাম, এইটা এইটা এবং হচ্ছে এই যে অংশ হচ্ছে এটা। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা তোমাদের জন্য তেমন কঠিন কিছু নয়, জানাবে ভুল হলে, যেহেতু আমরা সাজিয়ে লিখেছি। তারপর দেখো ছত্রিশ এসি স্কোয়ার, আমাদের এই দেখো এই যে ছত্রিশ এসি স্কোয়ার অর্থাৎ সিক্স এ বি স্কোয়ার, এই সিক্স এ বি স্কোয়ার, এই লক্ষ্য করো চুয়ান্ন, এখানে চুয়ান্ন হচ্ছে তোমার এসি স্কোয়ার, দেখো চুয়ান্ন এসি স্কোয়ার, আমরা প্রত্যেকটা সাজিয়ে লিখলাম, আশা করি বুঝতে পেরেছো। তারপরে বি স্কোয়ার সি, দেখো এই বি স্কোয়ার সি এখানে এই যে মানটা আছে এই নাইন বি স্কোয়ার সি এখানে এই সাতাশ বি স্কোয়ার সি তাও এখানে, এবার দেখো এই ছত্রিশ এই এবিসি। আশা করি তোমরা বুঝতে পারছো। এই মানটা আমরা এখানে লিখলাম। আশা করি বুঝতে পারছো। প্রত্যেকটা কোশ্চেনে আমরা ক্রমান্বয়ে ক্রমান্বয়ে আমরা লিখেছি, এখানে কোনো প্রবলেম না বোঝার তেমন কোনো কিছু নেই বললেই চলে। যদি মনে হয় প্রবলেম কমেন্টস করো। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আমরা তারপরের পার্টে আমরা দিয়ে দেব সরল সমীকরণগুলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।